হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসাতে আমরা সবাই ভালো আছি। রিঙ্কু ব্লগে তোমাদের স্বাগত জানালাম। এখন বাজে নটা, নটা থেকে ব্লগটা আমি চালু করলাম। এখন জানো তো ফাঁকাতে ছিলাম আমরা রাস্তাতে, একটা ব্যাপারী এসছে আর কি সমস্ত জিনিস তার কাছে আছে, আর দামও বেশি না জিনিসগুলো, জানো তো দশ টাকা করে এক একটা জিনিস। তো সেখানে কিন্তু আমরা সবাই ছিলাম, মানে ব্যাপারী আসলে আমাদের এটাই কাজ, কিন্তু নিই না নিই ব্যাপারীর সামনে গিয়ে ওটা পছন্দ করব, এটা পছন্দ করব, এরকমই। তা না, আমি যখন ব্যাপারীর কাছে যাই কোনো না কোনো জিনিস একটা নিই। তো দুটো তিনটে জিনিস নিয়ে নিলাম, নিয়ে আর এইমাত্র ঘরের দিকে চলে আসলাম। ভাবলাম ব্লগটা চালু করি। তো ব্লগটা চালু করে স্নান করে দুপুরে রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়াও সেরে ফেলেছি। এখন টাইম হচ্ছে বিকেল চারটে বাজে। আজকে না একটু ফাঁকায় বেরোইনি, আজকে শরীরটা যেন কিরম একটা হচ্ছে, তো শুয়ে পড়েছিলাম দুপুরবেলা, শুয়ে পড়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর শীতকালের সময় না দুপুরবেলা যদি তুমি মানে ব্ল্যাঙ্কেটটা মুড়ি দিয়ে শুয়ে পড়ো, তারপরে দেখবে বিকেলবেলা উঠতেই একটু ইচ্ছা হবে না, শরীরের মধ্যে একটা হয়, তো কিছু ভালো লাগে না।
কিরম যেন
ওই জন্য আমি দুপুরবেলা না খুব একটা ঘুমাই নে, এক একদিন হয়তো ফোনের কাজ করতে করতে ঘুমিয়ে পড়ি। তো যাই হোক, আমি এবার ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে গুছিয়ে রাখছি, রেখে তারপরে ঘর বারান্দাগুলো ঝাড় দেবো, ঝাড় দিয়ে জল টলগুলো ভরবো, ভরে ছাদের দিকে যাবো, কারণ ছাদে জামা কাপড় মেলে দেওয়া রয়েছে আর সন্ধে হতে যাচ্ছে। জামা কাপড়গুলো একটু সকাল সকাল নিচে নিয়ে চলে আসবো, কারণ এখন তো ভালোই নেহর পড়ছে, বেশিক্ষণ জামা প্যান্টগুলো ছাদে থাকলে না ও হচ্ছে ভিজে ভিজে মতন ভাব চলে আসে, নরম হয়ে যায়। তারপরে বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে, জলটা ভরা হয়ে গেছে। আমি এবারে ঘর বারান্দাগুলো সব ঝাড় দিয়ে নিচ্ছি। আর কিছুটা জামা কাপড় নিচেই সড়ো করা রয়েছে, কিছুটা ছাদে রয়েছে, সেগুলো আজকে ভাবছি সন্ধেবেলা ভালো করে গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু ঘর গোছানো হয়ে গেছে। এবারে আমি ছাদের দিকে যাব। আর অনেকক্ষণ ধরে আমরা যা ডাকছে কিন্তু আমি যাচ্ছি না, আমি বলছি যাচ্ছি যাচ্ছি বলে যাওয়াই হয় না। তো ভাবলাম যে আগে ওনার কাছ থেকে ঘুরে আসবো, এসে তারপরে ছাদে যাব। তারপরে ভাবলাম যে না, ছাদে গিয়েই তার সঙ্গে কথা বলবো, কেন আমাদের বাড়ির ছাদগুলো না একদম পুরো পাশাপাশি, মানে এ ছাদে থেকে ও ছাদে যাওয়া যাবে, ও ছাদে থেকে ও ছাদে যাওয়া যাবে, মানে কলকাতার মতন। টাউনের দিকে না আমি অধিকাংশ বাড়ি দেখেছি জয়েন করা, তো সেরমই আর কি। আমাদের না তিন চারটে ছাদ পুরো একদম মানে জয়েন্ট না আর কি, এ ছাদে থেকে ও ছাদে, ও ছাদে থেকে ও ছাদে যাওয়া যাবে, সেটাই আর কি বললাম। তো ছাদে চলে এসেছি, ছাদে এসে জামা কাপড়গুলো সব তুলে নিয়েছি। আর দেখো সন্ধে হয়ে এসছে। আগে না এই যে টাইমটায় আমি এখানে দাঁড়িয়ে রয়েছি সেই টাইমটায় কত বেলা থাকতো, আর এখন দেখো কতটা সন্ধে হয়ে এসছে। আর জানো তো ছাদে কিন্তু আর একজন আছে, সেটা কিন্তু আমি তোমাদেরকে দেখাতে পারবো না, কেন ও সবসময় মুখটা ঢেকে রেখে দিয়েছে। তো কি আর করা যাবে, আমি এই যে ছাদে গেটটা টেনে দিচ্ছি, টেনে দিয়ে আমি এবার নিচে চলে যাব। তো সে এসে কিন্তু গ্রিলের সামনে এসে দাঁড়িয়েছে, তোমাদেরকে একটু দেখাচ্ছে। এই দেখো চট মুড়িতে রয়েছে, ওকে বলছি চটটা সরা, ও কিছুতেই শুনছে না। তো কী আর করা যাবে, আমি বললাম তুই ওখানে আটকে থাক, আমি চলে যাচ্ছি, তোর সঙ্গে কথা বলবো না, কেন সন্ধে হয়ে এসছে, নিচে যেতে হবে। আর আজকে তোমাদের দাদা কিন্তু ফোন করে বলেছে যে বাজার করে আসবে। তো বাজার করে আসলে নিশ্চয়ই হয়তো মাছ টাছ নিয়ে আসতে পারে, সেগুলো আবার কাটতে হবে, ধুতে হবে, ভাজতে হবে, অনেকটা সময় লাগবে। আর শীতকালের সময় জানোই তো রাতের বেলা মাছ কাটা ধোয়া করতে গেলে বিশাল অসুবিধে। তো চলো নিচে যাওয়া যাক, নিচে চলে এসেছি। আর এখন টাইমটা হচ্ছে সাতটা। তন্ময় রেডি হয়ে গেছে সোনাপুকুরে যাবে বলে। ও কিন্তু একবার সোনাপুকুর থেকে ঘুরে এসছে, তবুও আজকে কিন্তু রেডি হয়েছে সোনাপুকুরে যাবে ওর কাকার সঙ্গে। ও হচ্ছে ড্রাইভার, মানে বাইকটা চালাবে, আর ওর কাকা ওর পিছনে বসে বসে যাবে। আর তোমাদের দাদার কাছ থেকে বাড়ি ফিরেছে।
তো
তন্ময় কিন্তু রেডি হয়ে গেছে যাবে বলে একেবারে। আর বিক্রম, পূজা, জয়দীপ, সুখদেব ওরা কিন্তু সোনাপুকুরে রয়েছে, মারাও রয়েছে। আর এই ব্লগটা কিন্তু মানে যখন রাত চলছিল তখনই ব্লগটা তুলেছিলাম, ছাড়া হয়নি, আজকে ছেড়ে দিচ্ছি, তোমরা প্লিজ একটু দেখে নিও। তো যাই হোক, আমি এখানে বসে রয়েছি আর তোমাদের দাদা এখানে বসে রয়েছে। তন্ময় তো পুরো একেবারে রেডি যাবে বলে। তো আজকে ওরা কখন বাড়ি আসবে সেটাও বলতে পারবো না। তো আদৌ তন্ময় আজকে বাড়ি আসবে না, কিন্তু আমরা পরে যখন আর কি জানতে পারলাম তন্ময় ওখানে ছিল আর ওর কাকা চলে এসেছিলো। তো আসার সময় এই যে জিলিপি নিয়ে এসছে, তো গরম গরম জিলিপি দেখতেই পাচ্ছ, কার কার খেতে ইচ্ছা হচ্ছে বলো, কিন্তু এখন পাবে না কেন এই ব্লগটা রাত চলার সময় ব্লগটা বানিয়েছিলাম ওই জন্য। তো জিলিপিটা এত সুন্দর খেতে ছিল না বন্ধুরা, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, এত মচমচে ছিল জিলিপিটা। তো তোমাদের দাদাকে ডেকেছি, উনি জিলিপি খেতে খুবই ভালোবাসে, তো উনি উঠে পড়েছে, উঠে পড়ে জিলিপি খাওয়া শুরু করে দিয়েছে। আমিও কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি। আর গরম গরম জিলিপি মচমচে হয়ে রয়েছে, খেতে যা লাগছিলো। তো যাই হোক বন্ধুরা, এখন টাইমটা কিন্তু অনেকটাই হয়ে গেছে রাত। তো জিলিপি খেতে খেতে আজকের মতন ব্লগটা আমি এখানেই রেখে দিচ্ছি। টাটা।